আমাদের এমপিও দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে। কেন রাস্তা?
হয় মৃত্যু না হয় এমপিও। আমার সাথে স্লোগান দেন, এমপিও নিয়ে তাল বাহানা, এমপিও খাতে বাজেট
দিতে হবে,
এমপিও খাতে বরাদ্দ, এমপিও নিয়ে তাল বাহানা, এমপিও নিয়ে তাল বাহানা। এক দফা এক দাবি, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না, এমপিও নিয়ে তাল বাহানা।
শিক্ষক কেন রাজপথে? আমাদের দাবি, আমাদের দাবি।